তৃণমূলের দলীয় পতাকা নর্দমায় ফেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। আসানসোলের রেলপাড়ের কেটি রোড বৈরাগী তালাবের ঘটনা। তৃণমূলের নেতৃত্বরা বলেন, রবিবার সন্ধ্যায় আসানসোলের লোকসভা কেন্দ্রের রেলপাড়ে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার রোড শো ছিল, তাই সেই উপলক্ষে দলীয় পতাকা লাগানো হয়েছিল। আসানসোলের রেলপাড়ের কেটি রোডের বৈরাগী তালাও থেকে তারি মহল্লা পর্যন্ত তৃণমূলের দলীয় পতাকা লাগানো হয়েছিল, কিন্তু তারপর সোমবার দেখা যায় তৃণমূলের একাধিক দলীয় পতাকা খুলে নর্দমায় ফেলে দেওয়া হয়েছে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপি এই কাজ করেছে।
হোর্ডিং লাগিয়েছিল, পরশু রাত্রে ওটা খুলেছে, সিসি ক্যামেরা একদম ধরা আছে বোধহয়, এর কাছে বোধ হয় এটাও আছে রেকর্ডিং। তো এরা এরকম নোংরামি করছে, তো নোংরামি তো আমরাও করতে পারি। আজ এরা বলছে আপনি বার 400 পার, তাহলে 400 পার হলে মানে আমরাও পার। হ্যাঁ, আসেনি এখন তাতেই এই আসলে কি করবে বলুন?
কারা করেছে ঘটনাটা মানে?
কারা করেছে? এগেনস্ট পার্টিকে ধরবো আর কাকে ধরবো?
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানেন গেল তো বোধ হয় নাকি এখন।
পুলিশকে জানিয়েছেন?
কবিতা যাদব 3 বছরের কাউন্সিলর ছিল ওখানে, উনি বোধহয় গেছেন এখন জানাতে।
এখন আমরা সবাই हम लोग 2 दिन पहले ही अपने वार्ड में सजाए थे, कल हम लोग का रैली था, रैली के लेकर हम लोग 29 नंबर वार्ड को पूरा सजा दिए थे।
কর্মখালী, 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 21 বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232352260 or 9474422202।
आज उन लोगों का शायद बीजेपी वालों का रैली है, उन लोग झंडा लगाने के दौरान में हमारा जितना झंडा लगा हुआ था 29 नंबर वार्ड में, बरागी तालाब से लेकर तरी मल्ला मोड़ तक का टोटल झंडा को उखाड़ के फेंक दिया गया है।
দেখুন আমাদের একটা ঝান্ডা নেই, সব খুলে দিল।
और तार इसके बाद क्या हुआ है कि जितना बैनर है बैनर भी उठा लिया, पोस्टर भी फाड़ा हुआ है। ये सब तो ठीक नहीं है।
कौन लोग किया ये लग रहा है आप लोग?
अब ये लोग तो बीजेपी वाला जब रात में बीजेपी के लोग जब झंडा लगा रहे तो उनका छोड़कर दूसरा कोई, तो उनका आदमी छोड़कर कोई दूसरा आदमी तो होगा नहीं।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্বরা।
কথা, আমাদের এইরকম কোনো কালচার নেই অন্য পার্টির ঝান্ডা ফান্ডা ছিঁড়ে দেওয়া, এই কালচারটা ওদের মধ্যে আছে। আপনি দেখবেন আমাদের 20 নম্বর ওয়ার্ড, 46 নম্বর ওয়ার্ড, আমাদের 96 ওয়ার্ড এবং কালকে খোট্টাড্ডি আমাদের ঝান্ডা লাগাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের লিডাররা আমাদের কার্যকর্তাদের মারধর করেছে। এবং আজকের যে বলছেন ওরা যে অভিযোগ করেছে, এই অভিযোগটা করে আমাদের বুথ কর্মী যারা রয়েছে, যারা একদম নিচের লেভেলে যারা বুথে বসে, বুথ স্তরে কাজ করে, তাদেরকে একটা ভীতি প্রদর্শন করে পুলিশের নাম করে আমরা তোদের নামে কমপ্লেন করছি, তোরা পোস্টার ছিঁড়েছিস, যাতে ইলেকশন প্রসেস থেকে কাজ থেকে তারা বাইরে থাকে, এই জন্যই এটা করছে। আমরা কোনো অবস্থাতেই বিজেপির কোনো কার্যকর্তা সিপিএম তৃণমূল কংগ্রেসের পোস্টার ব্যানার হোর্ডিং আমরা ছিঁড়ি না, এটা আমাদের কালচার না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, ANANDABARTA.